হ্যালো ফ্রেন্ড, আজকে আমরা যাচ্ছি Fakirganj কালী মন্দির লোকেশন। ওখানে আমাদের একটা পার্সেল আছে, তো পার্সেলটা আনার জন্য যাইতেছি আমরা দুই ভাই। তো ব্লগটি দেখতে থাকুন।
তো guys, 3-4 দিন আগে আমরা একটা পার্সেল অর্ডার দিয়েছিলাম, তো আজকে পার্সেলটা আইছে। ডেলিভারি ম্যান আমাদেরকে কল করছে, ডেলিভারি ম্যানের কল রিসিভ না করে আমরা সরাসরি যাইতেছি পার্সেলের নিগে। তো আপনারা দেখতে থাকুন, আমরা কিন্তু বর্তমান সোনালী মার্কেট পাইলাম। তো এখন সোনালী মার্কেট থেকে বাম দিকে ঘোরার পর ওই যে দেখা যাইতেছে কালী মন্দিরের লোকেশন। তো আপনারা সাথে থাকুন। Finally guys, আমরা কালী মন্দির পাইলাম। তো ওই যে আমাদের পার্সেল ম্যান ওখানে পার্সেল নিয়ে বসে আছে, আমরা কিন্তু যাইতেছি এখন, আপনারা দেখতে থাকুন। চোখের পলকে ডেলিভারি ম্যান জানি কোথায় গেল। তো আমরা কিন্তু আমাদের পার্সেলটা দেখে আমরা হাত দিয়ে নিলাম। আমার ছোটো ভাই নিচ্ছে হাতে, দেখুন এটাই আমাদের পার্সেল। তো আমরা এখন আনবক্সিং করব। তো পার্সেল ম্যান আসার পর ডেলিভারি ম্যান এসে প্রথমে আমাদেরকে বলে কল রিসিভ করো না কেন।
কল রিসিভ করো লাগে, কল রিসিভ করো লাগে।
guys, আপনারা কমেন্ট করে বলুন এটা কি পার্সেল হতে পারে আমাদের। আনবক্স করার আগে আপনারা বলুন, কমেন্ট বক্সে লিখুন এটা কি। তো guys, এটার দাম ছিল 310 টাকা। তো আমরা 310 টাকা ক্যাশ দিয়ে আমরা পার্সেলটা নিলাম। তো আপনারা এখনও বলুন এটা কি, কমেন্ট করে আপনাদেরকে বলার জন্য সুযোগ দিলাম অনেক সময়। তো ভিডিওর শেষে দেখাবো এটা কি। তো এখন পার্সেল নিয়ে আমরা বাড়িতে যাব।
তো পার্সেল নেওয়া হইলো, তো এখন গেতেছি বাড়িতে।
তো guys, এই যে আমাদের গাড়ি, এই গাড়ি নিয়ে আমরা এসেছিলাম দুই ভাই।
এই আমার ড্রাইভার।
তো guys, এখন আছি আমি সোনালী মার্কেট। তো আমার প্রথম ব্লগে আপনাদেরকে দেখাইছি যে ফকিরগঞ্জ মডেল হসপিটাল। এই আমার ডানে দেখতেছেন আপনারা, এটাই কিন্তু ফকিরগঞ্জ মডেল হসপিটাল। তো যারা যারা আমার প্রথম ব্লগ ভিডিওটা দেখেন নাই, আমার চ্যানেলে ঢুকে আপনারা প্রথম ব্লগ ভিডিওটা দেখুন কেমন লাগে। Finally guys, আমরা কিন্তু পার্সেল নিয়ে আমাদের বাড়ি পায়ে হারলাম। সামনে দেখতেছেন এটাই আমাদের বাড়ি। তো বাড়ি থেকে আমরা এই পার্সেলটা আনবক্সিং করব, আপনারা দেখবেন। তো guys, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলে কমেন্ট করে বলুন, ভালো লাগলে লাইক শেয়ার করুন। আর পরবর্তীতে দেখা হইতেছে আপনাদের সাথে নতুন কোনো ব্লগে। এ পর্যন্ত সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।